আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আসলে একটা বিষয় খুবই সমস্যা হয়ে গেছে আমাদের রাষ্ট্রীয়ভাবে, এই ভুয়া ডকুমেন্টারি নিয়ে। আমরা সরকার যেগুলো আছে এগুলো আসলে পদক্ষেপ নিচ্ছে না। সব প্রত্যেকটা সরকার আসতেছে, ভাবতেছে এই সরকার কিছু একটা করবে, কিছু একটা করবে, আসলে করতেছে না। আমাদের ভিসা বন্ধ হতে হতে এমন এক পর্যায়ে গেছি যে বাংলাদেশের লোক বর্তমানে বিশ্বের কাছে একটা মস্করার দেশ অনুপাতে হয়ে যাচ্ছি। কারণ তারা ভুয়া ডকুমেন্ট তৈরি করতেছে, অরিজিনাল মানে যারা ট্রাভেলস তারাও সমস্যা পড়তেছে। আর বাংলাদেশের পাসপোর্টের নাম হচ্ছে, দুর্নাম হচ্ছে, প্রত্যেক রাষ্ট্র ভিসা রিজেক্ট করতেছে। তো এইগুলো সমস্যা আসলে আমরা নিজেরা দায়ী। কেননা দায়ী এখানে সরকার দায়ী, সে সাথে জনগণও দায়ী। সরকার ধরেন ইমিগ্রেশন শক্ত করতেছে না, ঘুষ খেয়ে খেয়ে ইমিগ্রেশন পাশ করে চলে যাচ্ছে তারা। আর জনগণ ধরেন ভুয়া ডকুমেন্ট আমরা একদম পারদর্শী। আর এজেন্সিগুলো আছে কিছু টাকা লোভে কিছু দিয়ে মানুষের এই সাধারণ জনগণের এসএসসি পাস না তাকেও এসএসসি বানা ফেলতেছে, ইন্টার পাস না সে ইন্টার পাস করতেছে, সেই রকম মানে দেখা বিভিন্ন ভুয়া ডকুমেন্ট ট্রাভেলস হিস্টোরি বানাচ্ছে যে সে জানেই না সে 5-6 রাষ্ট্র গেছে, আসলে সে যায় না জীবনে কোনো রাষ্ট্রে, কিন্তু 5-6টা রাষ্ট্রের ডকুমেন্ট নিয়ে সে ভিসা আবেদন করতেছে। এইভাবে ভুয়া ডকুমেন্ট বানাতে বানাতে দেখেন বাংলাদেশের কিন্তু একটা কথা বলি, যারা দুবাই আছেন, বিশেষ করে দুবাই যারা আছেন, আমাদের ওখানে কিন্তু বর্তমানে ভিসা বন্ধ, বুঝছেন? দুবাইতে হাই প্রফেশনাল বাদে এমনি নর্মাল ভিসা বন্ধ, লেবার ওয়ার্কার এগুলো ভিসা বন্ধ। ওরা বন্ধ বন্ধ এমনভাবে বন্ধ করেছে যে দেখেন ওখানকার লোক এই কোম্পানি থেকে আরেক কোম্পানি ট্রান্সফার বন্ধ করেছে। কেমনটা লাগে চিন্তা করেন। এর জন্য দায়ী কারা? এর জন্য আমি আপনি দায়ী। এর আগে দুবাই সরকার কিন্তু অ্যাভেলেবেল বাংলাদেশ থেকে ওয়ার্কার ভিসায় অন্যান্য ভিসায় সুযোগ সুবিধা দিয়ে তারা নিচ্ছিল কর্মী, তাদের রাষ্ট্রের ধরেন কর্মী দরকার হয়, কাজের লোক দরকার, সেভাবে নিচ্ছিল। আমরা যা কী করেছি বাঙালিরা, এমন এমন লোক আছে যে যায়া বুঝিনে সুঝিনে আন্দাজে যায়া নিয়ে নিয়ে ওই দেশে নিয়ে যায়, পার্কে রাস্তায় হেনে হেনে শুয়া রাখছে। পুলিশ পর্যন্ত দেখে আশ্চর্য হয়ে গেছে, পার্কে শোয়ার জায়গা না। ওইসব রাষ্ট্র আছে উন্নত রাষ্ট্র, যেখানে পার্কে শোয়ার জায়গা রাখছে, পুলিশ দেখে তো কী করবে, দেখতেছে দালাল, মানে দালাল ওই দেশে দালাল বলতেছে বা আমরা দালাল বলি, তাদের দেখা যাচ্ছে নিয়ে যায় খাওয়ার জায়গা নাই, রুম নাই, কে নিয়ে এসে যে নিয়ে এসে সেও জানে না, মোবাইল নাম্বার বন্ধ, সিম ফেলা দিছে, কত সমস্যা। এই কারণে হওয়ার পরে ওরা দেখছে যে ভাই বহুত লোক শুধু বাঙালি বাঙালি বাঙালি। পরে ওরা তো ভিসা বন্ধ করলো, লাস্টে এইগুলো তদন্ত করে দেখছে যে সম্পূর্ণ এরা এক একজন থেকে 4 লাখ 5 লাখ 6 লাখ 7 লাখ করে টাকা নিয়েছে, নিয়ে নিয়ে ওখানে নিয়ে যা ছাড়িয়ে দিয়ে সে ভাইকে গেছে। লাস্টে ধরেন ওই দেশে সরকারিভাবে ওরা তো যতখানি পদক্ষেপ নেওয়ার, ভিসা বন্ধ করছে, ইয়ে বন্ধ করলে ও বন্ধ করলে, এই যে বন্ধ করেছে, তারপরে লাস্টে এসে ওই দেশ থেকে ওই দেশে ট্রান্সফার বাঙালিদের হবে না, যারা বাংলাদেশের লোক এই দেশ থেকে ওই দেশে ট্রান্সফার হবে না ওয়ার্কারের।
এখন এখানে তো ভাই ভুক্তভোগী আমি, আপনারা তো কিছু দেশের লোক যারা কিছু টাকা কামা নিয়ে তো চলে আসেন ভাই, বিশ্বাস করেন আপনারা কিছু টাকা কামা নিয়ে 2, 4, 20 জন কি কয় টাকা নিয়ে নাই, 10, 20, 30 লাখ টাকা নিয়ে 40 লাখ নিয়ে আপনারা চলে আসেন, এজেন্সিগুলো টাকা নিয়ে কিন্তু আপনারা চলে আসেন। আর ওখানে যারা আছে, এই যে আমরা ওখানে যে সমস্যা পড়ছি, এটা তো ধরেন রাষ্ট্রও দেখতেছে না, রাষ্ট্রও দেখে না। রাষ্ট্র বলতেছে যে রাষ্ট্র খালি মজা খাচ্ছে, মজা মানে বিদেশ থেকে রেমিটেন্স পাঠাচ্ছে, রাষ্ট্রের ইনকাম হচ্ছে, ওই ইনকামে দেখতেছে। কিন্তু ওখানকার যে সমস্যাটা, এই আমার দেশের লোক যে আজ সমস্যা করেছে, এটা কিন্তু আজ পর্যন্ত কোনো সরকার দৃষ্টান্তমূলক দি নাই, কোনো এজেন্সিকে আজ পর্যন্ত ধরে তার জেল দি নাই, কোনো ইমিগ্রেশন কোনো অফিসারকে আজ পর্যন্ত ধরে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে পাই নাই যে তোমার এই যে ভুয়া ডকুমেন্টটা নিয়ে তোমরা পাশ করা দিয়ে যে দিলে, যাওয়ার পরে ওই দেশে যায় যে অকাম করতেছে। আর আমার দেশের ভাইরে বলি, ভাই তোর যে টাকা কামাই দেখ, দেশে যাই ঝামেলা করতেছি করে, তুই বিদেশের মাটিতে যা বাংলাদেশের নাম খারাপ করার দরকার নাই। কিছু টাকা নিয়ে ওখানে যেয়া ভুয়া কাগজপাতি বানায়, স্বর্ণ চোরাবারি করে মোবাইল নিয়ে আসে, আইফোন নিয়ে আসে, এই ল্যাপটপ নিয়ে আসে, ধরেন এয়ারপোর্টে হ্যারাসমেন্ট হোস, সেই সাথে অরিজিনাল যারা কর্মী কাজ করে বাংলাদেশে তার নাম খারাপ করিস। এইগুলোর জন্য ভাই তোরা দেশে খারাপ থাকিস, দেশে থাক, ওই কয় টাকার জন্য গরিব মানুষের পেটে লাত্তি মারিস নে। এই গরিব মানুষ যায় 2 টাকা কামানোর জন্য, এবং ভবিষ্যতেও যারা যাবে তার রাস্তা বন্ধ করিস নে। তোর মানে আপনাদের জন্য, এই দালালের জন্য এই বর্তমানে দেশ থেকেও লোক যেতে পারে না। কারণ ওই যে সমস্যা করতে আইছে আমি, ঘোলা পানি করতে আইছে আমি। এখন তো ধরেন ওখানকার যে মাছ করে আছে তারা তো ধরেন ভুক্তভোগী আছে, এই গরিব লোক যাতে পারতেছে না কি জন্য? কারণ আপনি ওখানে যা দুর্নাম করে থিয়েছেন, ওই দুর্নামের সাফারি আমাকে এবং আমার দেশের যারা জনগণ তাদেরকে ভুগতে হয়। আজকে দুবাই অনেক লোকের দরকার হয়, তারপর নেয় না, বাংলাদেশের পাসপোর্ট দিলেই নেয় না। কেন নেয় না? ওই যে রিপোর্ট খারাপ করতে চলে আইছে। এখানে দেশে যে একটা নতুন করে যে একটা ছেলে যায় যে কাজ করে খাবে, একটা গরিব মানুষের ছেলে যায় যে 2 টাকা কামায় এসে তার বউ বাচ্চা মা বাপ সে নিজে ভালো থাকবে, এটা পর্যন্ত আমরা বন্ধ করে দিয়ালাম। ভাই তোরা লাত্তি, আমার দেশি হিসাবে বলতেছি, আর মারিস নে জনগণের, আর লাত্তি মারার দরকার নাই। সরকারে বলতেছি আপনারা বিশেষ করে এই ভুয়া ডকুমেন্টটা ঠেকান। এটা ওই ম্যানুয়াল না যে খাতায় লিখে দিয়ে দেবেন, এটা ইন্টারনেটের যুগ, এখন বর্তমানে অনলাইনের যুগ। এই সম্পূর্ণ কম্পিউটারের মাধ্যমে ভুয়া, এর আগে জাল দলিল বানাইছে, জাল ই বানাইছিল, আমরা করোনা সার্টিফিকেট বানাইছিল, জানেন সবাই। আচ্ছা, করোনা সার্টিফিকেট এটা কেমন কথা? শরীরে ঢুকবেন, ঢুকো না, ঢুকো না, এনে দেখছেন কিছু কিছু এগুলো দিয়ে ও দেখেন যারা দিছিল তারা আজকে বাইরে, কিন্তু যেসব কোম্পানি দিছিল সেসব ডাক্তার মাক্তার সব বাইরে, সংস্থা সব বাইরে, তারা আরেক ধান্দা করতে নতুন করে, কিচ্ছু কবে না সরকার, জানেন এদের আমারে। কিন্তু ওখানে সমস্যা তো হয়েছে, রাষ্ট্রের নাম হইলো ভাই, আপনার জন্য এটা পুরা বাংলাদেশ বহন করলো যে বাংলাদেশের লোক খারাপ, লোক কিন্তু কয়েকজন, ওরা বেশি না, কিন্তু ওরা ছয় মানে অল্প কিছু মুষ্টিগোনা লোক। আর এখানে 18 কোটি দুর্নাম হইলো, এখানে কে নিল দুর্নাম? আমি নিলাম, আপনি নিলাম, ওই গ্রামের লোকের দুর্নাম আসলো। কিন্তু ওই গ্রামের লোক আজকে কাজ করতে যাবে, আপনার দুর্নামের কারণে সেও যেতে পারতেছে না আজকে। এই যে এইগুলো আমি মনে করি বিশেষ করে দেখার দরকার। আমার কথায় কেউ যায় আসে যেন আমি জানি, তারপর জানেন আমার খারাপ লাগে, আমি নিজেই কষ্ট লাগে যে আমি সেই জন্যই বলতেছি। আমি আমার মানে আমি যে বলতেছি আপনাদের বা ভিডিও করতেছি, এটার জন্য কারো যায় আসে যায় না। আমার কথায় আমি 300 বার বললেও আমার মনে হয় না যে কোনো কাজে আসবে বা কোনো মিডিয়ায় আমাকে ধরবে, কিন্তু আমি জানি ধরবে না। কিন্তু সমস্ত বাংলাদেশে সমস্যা, আমি যেটা বলতেছি এটা 18 মানে দালাল বাদে সবারই সমস্যা। আর যারা ওই ইমিগ্রেশনে বসে আছে তারই সমস্যা, তারা ঘুষ পাবে না। এই কয়েকজন মুষ্টি করা লোকের সুবিধার্থে পুরা বাংলাদেশকে আমরা দুর্নাম করতেছি বিশ্বের দরবারে। ভাইরে ভাই মাফ কর, সবাইকে ভালো থাকতে দে, তোরাও ভালো থাক, সৎ থাকে ভাই, হালাল টাকা কামা, আল্লাহ বরকত দিলে বহুত হবে। আর এত টাকা কামায় ক্যান্সার হয়ে গেল, সব টাকা চলে গেল, লাভ হলো কি? পোলাপান ভালো হইলো না, লাভ হলো কি ভাই?